সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে পরিকল্পনা মন্ত্রণালয় থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
পরিকল্পনা মন্ত্রণালয়ের পরিকল্পনা বিভাগে তেরো থেকে বিশতম গ্রেডের পঁয়ষট্টিটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে পাঁচই নভেম্বর থেকে। আবেদনের শেষ তারিখ পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ। পদের নাম ও বিবরণ। এক, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা তেরো। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ ও বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ। বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, গ্রেড তেরো। দুই, কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা চার। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, গ্রেড তেরো। তিন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা উনিশ। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশত টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো। চার, পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা উনত্রিশ। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। এক ও তিন নম্বর ক্রমিকে উল্লেখিত পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে ফর্ম পূরণ করে আবেদন করতে পারবেন। আবেদন ফি এক থেকে তিন নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ সর্বমোট একশত বারো টাকা। চার নম্বর ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা। সব গ্রেডের পদের জন্য অনগ্রসর শ্রেণীর ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীরা প্রার্থীরা আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা টেলিটক প্রিপেড সিম থেকে এস এম এসের মাধ্যমে প্রদান করতে হবে। আবেদনের শেষ তারিখ পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত।